Welcome sir.
Okay, আমি তো কালকে জয়েন করেছি।
স্যার, আপনি গতকাল হঠাৎ করে জয়েন করাতে আমরা তেমন কোনো প্ল্যানিং করতে পারিনি। আজকে আমাদের সবার পক্ষ থেকে, অ্যাকচুয়ালি তানিশা ম্যামের পক্ষ থেকে সিদ্ধান্ত হলো যে আপনাকে ওয়ার্ম welcome করব।
Welcome to our office sir. মানে বুঝতে পারছি না রেড রোজ না white rose.
Thank you Tanisha, and thank you everyone. Thank you. I am so glad. Get back to your work.
Welcome sir.
ওমা, আমার না চা দিয়ে স্যারের welcome করার কথা করলাম না কেন? যাই কই আসি, না থাক, গিয়ে আবার কোন জারি মারি খাই, কটা দিন যাক মালটার একটু বুঝি। স্যার চা খাবেন?
আচ্ছা দেখি কি করা যায়, অফিস আসলে ছুটি পাইতেছি না তো, অনেক প্যারার মধ্যে। ওকে।
বন্ধু আর পারতাছি না রে, আইসি পরে খালি চা আর চা। হ্যাঁ, এই অফিসে ড্রাইভার থেকে শুরু করে সবাই খালি চা দাও, সারাদিন চা দাও। জীবনটা আমার শেষ চা বানাইতে বানাইতে। চায় রয়েছিস কেন, কি কবি ক কি রে, কত কথা কি?
আনোয়ার, আমি একটা থাপ্পড় দিয়ে তোমার 32টা দাঁত ফেলে দেবো। ভাই, আমি তোমার কোন আমলের বন্ধু লাগি? তুমি সবসময় আমাকে বন্ধু বন্ধু করো।
আচ্ছা বন্ধু, তুই তো আমার অনেক ভালো বন্ধু। অফিসের মধ্যে বন্ধুরে বন্ধু কইছি, এটা তো উত্তেজিত আর কিছুই না, তুই আমার অনেক ভালো বন্ধু। চল।
আনোয়ার, ফার্দার তুমি যে এই অফিসে বন্ধুর ব উচ্চারণ করো, আমি তো তোমার চাকরি খাবোই, তোমাকে আমি গুম করে ফেলবো। তার জন্য আমার যত টাকা লাগে আমি সেটা দিব। চলো এখান থেকে। তোমার একটা বন্ধু।
বড় অফিসার হয়ে গেছস, এরপর চা চাবি না আমার কাছে, স্যাপ চা তোর আমি দিব, এতই স্যাপ তুমি এবার তোর চাই।
Sir.
Yes.
File.
Project done?
G sir.
Thank you.
Okay. Sir, কালকে আপনি আমাকে লিফট দিয়েছিলেন, আজকে যদি আমি আপনাকে লিফট দেই তাহলে কাটাকাটি হয়ে যাবে।
Give me 2 minutes.
Okay sir. Sorry.